আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সেরা স্বাদের গরুর মাংস ভুনা করে দেখাবো, কোরবানির ঈদ স্পেশাল। এই যে দেখেন কালার দেখেন কতটা মজাদার হবে এটা। গরম গরম ভাতের সাথে সাদা পোলাও আর রুটি, পরোটা, নান এগুলোর সাথে এই ভুনাটা, বিফ ভুনাটা অসাধারণ স্বাদের হবে। একবার রেসিপি ফলো করে রান্না করে দেখেন, অসাধারণ স্বাদের খেতে হবে। কালার দেখে বুঝতেই পারছেন এটা কী লেভেলের মজা হবে। আমি ঘরে থাকা সব মশলা দিয়ে আজকে এই মজাদার বিফ ভুনাটা করে দেখাবো, যেটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে, বলবে অনেক মজার হয়েছে। আসছে কোরবানি ঈদে চাইলে সেম রেসিপি ফলো করে রান্না করতে পারবেন। তাহলে এখন মূল রান্নায় চলে যাব। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আশা করছি। আর আমার কিছু বলার বাকি থাকে না, কালার দেখে বুঝতে পারছেন এটা কী লেভেলের মজার হবে, দুর্দান্ত স্বাদের এ মজার বিফ ভুনা রেসিপিটি সবাই অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে একটি ফলো দিয়ে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। এতে করে আমার রেসিপিগুলো যখন আমি আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে আর আমার আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। মাংস রান্না করার জন্য, অর্থাৎ গরুর মাংস ভুনা করার জন্য এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। এখন পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি এই যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মশলার মধ্যে 3টা তেজপাতা, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ 5-6টির মতো, 3টা লং, আর এখানে কাবাব চিনি, গোলমরিচ, জায়ফল জয়ত্রী হাফ, হাফের থেকে একটু কম হবে, আর জায়ফল একটার 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এখন সবগুলো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এলাচগুলো থেতো করে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর এটা আমি গ্রেট করে দেব। আর এটা আমি একটু ভেঙে দিচ্ছি। জয়ত্রী ফুলটা আমি একটু এই যে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া একদম ভর্তি করে দিচ্ছি। জিরার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গরমের মশলা হাফ চা চামচের থেকে একটু বেশি হবে দিয়ে দিলাম। আর রসুনের পেস্ট 4 চা চামচ। যে জায়ফলটা আমি একটু এই যে গ্রেট করে দিব। জায়ফলটা আমি গ্রেট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা খুবই কম অ্যাড করবেন, এটা কিন্তু স্ট্রং ফ্লেভার হয়। আর এই যে সরিষার তেল দিয়ে আমি এখন মাংসটাকে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করবেন গরুর মাংস, দেখবেন খুব সুন্দর ফ্লেভার আসে। এখন মেরিনেট করছি, মাখিয়ে নিচ্ছি। এটা একদম 3-4 মিনিট মাখিয়ে নেবেন। 2-3 মিনিট মাখিয়ে নিয়েছি আর হাত ধুয়ে একটু পানি দিয়েছি। এই পানিতেই পুরো মাংসটা রান্না করব। এখন এই মাংসটাকে আমি 50 মিনিট রান্না করব। প্রথমে কষিয়ে নেব একদম, যখন হাই হিটে প্রথমে হাই হিটে বলক তুলে নেব। বলক উঠে গেলে একদম চুলার আঁচ কমিয়ে 50 মিনিট রান্না করব, অথবা বেশি সিদ্ধ করতে চাইলে 60 মিনিট। চাইলে এখন মেরিনেট করে আধা ঘন্টা রেখে দিতে পারবেন, এতে করে মাংসের ভিতরে মশলা প্রবেশ করবে, খেতে ভালো লাগবে। আমি এখন রাখছি না, আমি এখনই রান্না করব। যদি প্রেশার কুকারে রান্না করতে চান তাহলে কিন্তু সময় কম লাগবে, 15 মিনিট অথবা 20 মিনিট সিটি মেরে নেবেন, দেখবেন মাংস সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিট সিটি মারলে একদম মাংস পারফেক্ট। আর একটু বেশি সফট করতে চাইলে 20 মিনিট। আমি এখন এই যে চুলা জ্বালিয়ে দিয়েছি আর হাই হিটে বলক তুলে নিচ্ছি। এখন এই যে মাংসতে বলক চলে এসছে, মাংসের মধ্যে এই যে দেখেন বেশ কিছুটা পানি উঠে এসছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ কমিয়ে 50 থেকে 60 মিনিট রান্না করব। আর নুন যার অনেক গুণ সেটাই কিন্তু এখনো ব্যবহার হয় নাই। এই যে 1 চা চামচ লবণ দিচ্ছি, অর্থাৎ স্বাদ মতো।
লবণ দিয়ে মিশিয়ে এখন ঢেকে রান্না করব চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে। এখন এই যে মাংসটা দেখেন আমার রান্না হয়ে গেছে। আমি এটা একদম 50 থেকে 55 মিনিট পর্যন্ত রান্না করেছি। এতে করে মাংস আমার একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, মাংসের কালারও চেঞ্জ হয়ে গেছে দেখেন। এখন আমি একটু চুলার আঁচ বাড়িয়ে কালার ক্রিয়েট করে নিচ্ছি মাংসর মধ্যে। দেখেন, এখন প্যানে সরিষার তেল দিয়েছি, সামান্য মরিচ ভেজে নিচ্ছি। মরিচ ভাজা হয়ে গেলে দিয়েছি সামান্য জিরার গুঁড়া, রসুন কুচি, একটা রসুন এখানে কুচি করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি, হাফ কাপের একটু কম হবে। দিয়ে এখন লাইট গোল্ডেন করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। দেখো, এর থেকে বেশি কালারটা ডার্ক করা যাবে না। এখন হয়ে গেছে আমার। এখন এই যে বাগারের এটা আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা গ্রেভির জন্য একটু সামান্য পানি অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এবার আমি 10 মিনিট রান্না করব মাংস। 10 মিনিট দমে রাখবো চুলার আঁচ কমিয়ে। ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি 4-5টা। যদি গ্রেভি রাখতে চান তাহলে আরেকটু বেশি করে পানি অ্যাড করবেন, তাহলে গ্রেভি রাখতে পারবেন। আমার রান্নাটা হয়ে গেছে। এরপরে যে আমি এখন নামিয়ে নিব। চাইলে এভাবে গরুর মাংস ভুনা করতে পারেন। এটা রুটি, পরোটা, সাদা ভাত, সাদা পোলাওয়ের সাথে, নান রুটি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে অসাধারণ স্বাদের হবে। যেভাবে রান্না করেছি সব ঘরে থাকা মশলা দিয়ে।
কালার দেখে বুঝতেই পারছেন এটা কতটা মজাদার হবে। আমার মাংস কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।